নমস্কার, চলুন এরকম ক্রিস্পি একদম কড়কড়ে একটা স্যান্ডউইচের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি আপনারা সবাই স্যান্ডউইচ বানাতে জানেন, তবুও দেখাই, মানে এটাই তো কাজ। তো যাই হোক, তো প্রথমেই একটা শসা, একটা টমেটো, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, বেশি দেইনি, মেয়ে খাবে তো, মেয়ের বায়না গতকাল বলেছে মা স্যান্ডউইচ বানিয়ে দেবে, একটু টিফিনে নিয়ে যাব। তো গাজরও এনেছিল, ক্যাপসিকামের একটা হাফ দিয়েছি, গাজর এনেছিল। অত কিছু না কাটার আর সময় হয়ে ওঠেনি, মানে সাতটা পনেরোই বেরিয়ে যায়, তার মধ্যে আমার সকালবেলা ঠাকুরের পুজো দিয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকি, তারপর ওরা ভাত খেয়ে যায়, সিদ্ধ ভাত, সেটাও করতে হয়। আর একা হাতে এই রান্না করা, তারপরে কেটে কুটে আবার এই টিফিন করা না ভীষণ মুশকিল। মানে আরেকজন কেউ যদি কেটে কুটে দিত তাহলে তাড়াতাড়ি হতো, কিন্তু সেটা তো আর হয় না, হবে না। তো যাই হোক, একা হাতেই করতে হয়। তো ক্যাপসিকাম আর গাজরটা আর কেটে উঠতে পারিনি, ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিয়ে নিয়ে মেয়োনিজের সঙ্গে একটু স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপর ব্রেডের উপরে এক চামচ করে দিয়ে একটু তাওয়াতে বাটার গরম করে তার উপরে দিয়ে আর আরেকটা একটু চিজ দিয়ে দিয়েছি উপর থেকে ছড়িয়ে, আর একটা ব্রেড দিয়ে কভার করে দিয়েছি। দিয়ে সুন্দর করে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড একদম হালকা আঁচে সুন্দর করে সেটাকে ভেজে নিয়ে এপিঠ থেকে ওপিঠ করে নিয়ে তারপর ওদের টিফিনে গুছিয়ে দিয়েছি। আর কাট যখন কাটছি তখন কি সুন্দর আওয়াজ হচ্ছে। ওরা তো স্কুলে চলে গেল টিফিন নিয়ে, তারপরে বাড়ি এসে আমি আমার শাশুড়ি খাবো বলে, আর উনি তো একটু ভাত খেয়েছে, তবুও ওনাকে একটা দিয়েছি, বলছে বেশ সুন্দর হয়েছে। তারপরে আর দুটো মানে চারটে স্লাইস রুটি ছিল, সেটাকেই একটু বানিয়ে নিলাম। তো দুটো আমি খেলাম আর দুটো আমার শাশুড়িকে দিলাম। তো খেতে এত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর কাটছি, তাও মানে কচমচ কচমচ করে আওয়াজ হচ্ছে। তো স্যান্ডউইচ না এরকম ক্রিস্পি হলে বেশ সুন্দর লাগে, আর ভিতরে চিজ আর মেয়োনিজ সবজিটা এত সুন্দর লেগেছে, সকালবেলা টিফিনটা জাস্ট জমে গেছে, খুব সুন্দর লেগেছে খেতে। একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।